Kamalapur railway station রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে অনেক পথশিশু বসবাস করে। এই শিশুরা তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন ভিক্ষা করা। জীবনযাত্রার মান খুবই খারাপ। এই শিশুরা তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন ভিক্ষা করা, জিনিসপত্র বেচা বা জিনিসপত্র কুড়িয়ে পাওয়া। তাদের জীবনযাত্রার মান খুবই খারাপ এবং তারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা ও নির্যাতনের শিকার হয়ে থাকে। কমলাপুরে পথশিশুদের জন্য কিছু পুনর্বাসন কেন্দ্র রয়েছে, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। মোহাম্মদ সাকিব, বয়স ১২ বছর। প্রতিদিন এই স্টেশন যেন তার ঘরবাড়ি হয়ে উঠেছে, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত ভিক্ষা করে ১০০ থেকে ২০০ টাকা আয় করে তা দিয়ে চলে তিন বেলার খাবার। আবার যেদিন আয় হবে না সেদিন কপালে জুটে না খাবার। দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে মায়ের সাথে রাগ করে চলে এসেছে এই স্টেশনে। দীর্ঘদিন ধরে কমলাপুর থেকে এয়ারপোর্টগামী ট্রেনে ভিক্ষা করে থাকেন এই ছেলেটি। যদিও এই বয়সে যে ছেলেটি স্কুলে থাকার কথা, সেই ছেলেটি এখন মানুষের কাছে ভিক্ষা খুঁজছে। তবে এই ছেলেগুলো পড়াশোনা করার গভীর আগ্রহ থাকা সত্ত্বেও পড়াশোনা করতে পারছে না।
স্টেশনে ঘুমাই, স্টেশনে থাকি। সাকিব ভিক্ষা করি এয়ারপোর্ট ব্রিজে। না,
কেন খাওয়া হয়?
টাকা নাই গে দেখে খাইনি।
বাবা মা আছে?
আছে,
বাবা খোঁজ খবর নেয় না?
বাসায় যাই না,
বাসা থেকে কেন চলে আসছে?
রাগ করে আয়া পড়ছি।
কতদিন হয়েছে কেন চলে আসছে?
এক বছর।
এক বছর হয়েছে, তারপর খোঁজ খবর নেয় না বাবা? কেন? মানে বাবা মা বাড়ি কোথায়?
বাড়ি mail gate.
Rail gate?
Mail gate.
Mail gate কোন জায়গায়?
কামারপাড়া।
কামারপাড়া। তো বাবার সাথে দেখা করতে মন চায় না?
মন চায়,
যাও না কেন?
যাও না।
প্রতিদিন কয় টাকা আয় হয় সারাদিন ঘুরে?
100-200 টাকা।
তো কিভাবে থাকো, কিভাবে খাও?
স্টেশনে ঘুমাই, স্টেশনে থাকি।
একটু একটু ঘুমাইতে অনেক সময় ই করে না যে পুলিশ তাড়ায় দেয় না?
রাইতের বেলা তাড়াই দেয় না, ভোরবেলা উড়াই দেয়।
পড়ালেখা করেছো?
করছিলাম 2 ক্লাস পর্যন্ত।
তেমন পড়তে মন চায় না?
মন পড়তে মন চায়,
তোমার এই যে ক্লাস 2-তে থাকতে অনেক বন্ধু বান্ধব ছিল,
আসিল,
কিন্তু এখন নেই। তো মনে চায় না বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে, খেলতে, খাইতে, হ্যাঁ ক্লাসে পড়াশোনা করতে চায় না?
চায়,
এখন যদি তোমার কেউ দায়িত্ব নেয় যে তুমি পড়ালেখা করার জন্য, তুমি কি পড়ালেখা করবা?
কর্ম
এমনিতে এই ভিক্ষা ভিক্ষা ছাড়া অন্য কোনো কাজ টাজ নাই? কাজ টাজ করা যায় না?
বুঝা মারি আল্লাহ।
কাজ দেয় না।
এই সাকিবের মতো স্টেশনে রয়েছে রবিন ছেলেটিও। রবিন স্টেশনে যাত্রীদের বোঝা টেনে আয় করেন। তার পরিবারে মা বোন থাকা সত্ত্বেও তাদের জন্য আয় করতে চলে এসেছেন স্টেশনে। কিছু টাকা আয় করে আবারও বাড়ি ফিরে যেতে চায় এই ছেলেটি। দারিদ্র্যের কারণে পড়াশোনা না করতে বলেছে তার মা। মা বোনকে খুশি রাখতে টাকা আয় করতে চলে এসেছে স্টেশনে।
রবি।
কি করো?
কিছু নাই, এই বোঝা মুজা টানি।
প্রতিদিন কি কত টাকা ইনকাম হয়?
কত সময় 500 হয়, কত সময় 100 200।
এগুলো কি দিন চলে?
না, চলে না।
আজকে কি দুপুরে খাইছো?
হ্যাঁ, ওই যে অনেক কয়টা ওই যে খুলছে তো, এই স্কুল অনেক খাওয়াই দেয়।
তোর বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, এক বোন আছে আর মা আছে।
বাবা কি করে?
বাবা মারা গেছে, আমি ছোট থাকতে মারা গেছে। মা এখন জোট মেলে কাম করতো, এই ঝগড়া হয়েছিল তো, তারপরে এখন বাড়িতে এই বাড়ির ভিতরে কয়টা কাজ মাজ করে দেয় মানুষকে।
এদিকে আসার কারণ
মানে আমার খাওয়া মাওয়া কষ্ট হয়, আবার ঘর ভাড়া মর ভাড়া ক্লিয়ার হচ্ছে না, এই জন্য কয়টা টাকা পয়সা জোগায় বাড়ি চলে যাবো। তাই ওই যে স্টেশনে, ওই প্ল্যাটফর্মে,
এয়ারপোর্টে না এখানে?
এই প্ল্যাটফর্মে
তারপরে কোনো ঝামেলা হয়? পুলিশ তারা দেয়?
এই সকালে একদম এই 5টা 6টার দিকটা হয়।
তুমি কি পড়ালেখা করেছো?
করছিলাম থ্রি বন্ধ করে আর করিনি।
এই পর্যন্ত কোনো আর পড়ো নাই? পড়তে মন চায় না? কেন মন চায় না?
মা এলো হোটেলে দোয়া দিছিল, হোটেলে আবার ভাল লাগে না দেখে আইছিল।
কি করো?
কিছু নাই, এই বোঝা মুজা টানি।
প্রতিদিন কি কত টাকা ইনকাম হয়?
কত সময় 500 হয়, কত সময় 100 200।
পথশিশুরা প্রায় সমাজে অবহেলিত এবং বৈষম্যের শিকার হয়। তাদের মধ্যে কিছু পথশিশু মাদকদ্রব্যের প্রতি আসক্ত হয়ে পড়ে। এটি তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। আরফাত হোসেন, Jugerchinta, Dhaka.